প্রতিবাদী হলেই মামলা, তার একের পর এক সম্পত্তি দখল করে নিয়েছে বাংলার শাসক দল। মুখ্যমন্ত্রীর কি আরো কিছু দরকার? তাহলে দানপত্র করে দেব তৃণমূলের নামে। সারদা মামলায় দুর্গাপুর থেকে গ্রেপ্তার মনোজ নাগেলের বিস্ফোরক মন্তব্য দুর্গাপুর আদালতের ওঠার মুখে। এবার রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক সারদা চিটফান্ড মামলায় অন্যতম অভিযুক্ত মনোজ নাগেল। আমার সব সম্পত্তি দখল করে নিয়েছে তৃণমূল, কাউকে বলতে বাদ রাখেনি, কিন্তু বেশি বললেই ফের পুলিশ কেসে ফাঁসি দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি এত সম্পত্তি দরকার হয় বলুন, তাহলে সব দানপত্র করে দেব তৃণমূলের নামে। বিস্ফোরক সারদা মামলায় অভিযুক্ত মনোজ নাগেল। দুর্গাপুর থানার পুলিশ এই চিটফান্ড মামলায় নির্দিষ্ট এক অভিযোগের ভিত্তিতে মনোজ নাগেলকে গ্রেপ্তার করে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। আজ মহকুমা আদালতে ঢোকার মুখে মুখ্যমন্ত্রী ও তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এই অভিযুক্ত। একটা ঘটনায় এত কেসে ফাঁসি দেওয়া হচ্ছে তাকে, যেটা তিনি মেনে নিতে পারছেন, আর সবটাই হচ্ছে শাসকের বিরুদ্ধে মুখ খোলার জন্যই, মন্তব্য মনোজ নাগেলের। এদিকে সারদা মামলায় অভিযুক্ত মনোজ নাগেলের এই গ্রেপ্তার আর শাসকের বিরুদ্ধে মুখ খোলায় এবার সরব বিরোধীরাও। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের মন্তব্য, এ সরকার দুর্নীতিতে নিমজ্জিত বলার কিছু নেই, ধরা ছাড়ার বাইরে তৃণমূল। বিজেপিকে পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। সব মিলিয়ে এমনই দুর্নীতির ইস্যুতে বিদ্ধ রাজ্যের শাসক দল। মন্ত্রী সন্ত্রীরা শ্রীঘরে, তার মধ্যে সাধারণ মানুষের হাজারো অভিযোগের পাশাপাশি এবার চিটফান্ড সংক্রান্ত এক মামলায় এক অভিযুক্তের এমন শাসক বিরোধী মন্তব্যতে তোলপাড় সব মহল।
উনিশশো একানব্বই সালে আমার বাবা সম্পত্তি কিনেছিল, সেইটা তৃণমূল পার্টি দখল করেছে, এখানকার তৃণমূল পার্টির লোকজন।
বলছি
আমি উপরে আমাদের সারদার কোটায় যত এমএলএ এমপি ছিল সবাইকে জানিয়েছি, আজও বলছে দেখছি। তো মমতা ব্যানার্জিকে বলুন, তার যদি অভাব লেগে থাকে আমার মা দানপত্র করে দেবে, এটাই আমার বক্তব্য।
সেই সম্পত্তিটা কি আপনার আপনার কেনা?
আর সারদা আমার বাবার উনিশশো এক সারদার সাথে কোনো যুক্ততা নেই, তখন সারদার জন্ম হয়নি।
কারা দখল করেছে?
এখানকার লোকাল সব জিজ্ঞাসা করুন, পেয়ে যাবেন।
কোন দলের কোন দলের?
বলছি, কেন আপনাকে ধরা হলো?
সাধারণ মানুষ তো চুয়াল্লিশটা কেস পশ্চিমবাংলায়, তেইশটা কোর্ট, তেইশটা মহরি, তেইশটা উকিল, কতজনকে টাকা দেবো? চুরি ডাকাতি করবো?
কি জন্য এতগুলো কেস, কি জন্যে?
সারদার কেস কোনো এক জায়গায় নেই, বিচার নেই, যা খুশি চলছে, সম্পত্তি নামিয়ে সিজ হচ্ছে, কি হয়েছে? বিচার হয়েছে? এক দেশ এক আইন, এত কিছু আপনাদের।
কতদিন ধরে এইভাবে ঘুরছেন?
এইভাবেই ঘুরে যাচ্ছি সেই তেরো সাল থেকে, উনিশ সাল থেকে বেরোনোর পর।
পিছিয়ে করো, পিছিয়ে করো, এসব পিছিয়ে করো, সব জিনিসগুলো পিছিয়ে করো,
আর কি কি বলবো, হয়তো এগেনস্টে গেছি তাই আবার অ্যারেস্ট করলো।
কিছু বলবেন?
এটা পিছিয়ে করো।
আমার উনিশশো একানব্বই সালে আমার বাবার সম্পত্তি কিনেছে, সেটা দখল করে নিয়েছে, খবর রাখুন আপনারা,
কোন জায়গায়
পুরুলিয়ার ডাঙালে। এইটাই তো রাজ্যের অবস্থা। তাদের লেগেছে, সেই জন্যই অ্যারেস্ট করেছে।
আপনি? কোথায় ছিলেন? কোথায়?
আমি কলকাতা একটা হোটেলে কাজ করে খাচ্ছিলাম, কি করব? ওই যে বললাম তেইশটা চালাতে পারবো, বাস্তবে সম্ভব? আপনি পারবেন? চুরি ডাকাতি করুন।
গর্জে উঠেছিল, তৃণমূল একে ব্যাপক ধারণ করেছে। আর এত টাকা করেছে তা দেখেছেন, একের পর থানা জেল গেছে, মন্ত্রী জেলে রয়েছে। তাই দুর্নীতির আতুর ঘর এই পশ্চিমবঙ্গ, সন্ত্রাসবাদীদের আতুর ঘর পশ্চিমবঙ্গ, বোমাবাজে বোমা বন্দুকের কারখানা হচ্ছে পশ্চিমবঙ্গ, উগ্রপন্থীরা ঢুকছে। তাই এখানে যে কাটমানি এবং এই যে যেটা বলছি আমরা রোজভ্যালি, সারদা, নারদা, রোজভ্যালি, এ সময় তৃণমূলের সঙ্গে যুক্ত আছে।
সারদা।
আর এখন তারা তৃণমূলের বিপক্ষে যদি বলতে থাকেন মানুষ, তাই পুলিশ গ্রেপ্তার করছে, অ্যারেস্ট করছে, বলা যাবে না। আর উনি বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি পয়সা দিয়ে দেবো, চেক দিয়ে শুরু করেছিলেন, কজন চেক পেয়েছে, কী অবস্থা গ্রহণ করেছে? তাই বাংলাতে তৃণমূলের বিরুদ্ধে বলা মানেই পাপ করা, অন্যায় করা, আর সেটা পুলিশ গ্রেপ্তার করবে, বলা কিছু নেই। কোর্টে যান, কোর্ট ছাড়া রাস্তা নেই। আমরা বলছি এইভাবে কিছু হবে না, বাংলায় তৃণমূল সরকার পরিবর্তন না হলে এটা বাড়বে, চলবে। পুলিশকে তৃণমূল এখন দখলদারি করছে, গ্রেপ্তার করছে, ভয় দেখার চেষ্টা করছে, এটাই বাংলায়।
সেক্ষেত্রে তিনি তার দানপত্র লিখে দিতে পারেন, সমস্ত মেনে এইভাবে আর ভালো লাগছে না। বিজেপি বলছে এ হচ্ছে এগিয়ে বাংলা, এগিয়ে তৃণমূল, কি বলবেন?
দেখুন, যে চুরি করবে, যে হয়তো মানুষের সঙ্গে প্রতারণা করবে, তখন সে বাঁচবার জন্য তৃণমূলের নাম করে বেরিয়ে চলে যায়। আর আজকে বিজেপি যে কথাটা বলছে যে এগিয়ে বাংলা, এইসব কথা তাদের মুখে মানায় না। একশো দিনের টাকা দেবে না, আর আপনার বকেয়া টাকা দেবে না, জিএসটির টাকা দেবে না, আর স্বাস্থ্য বিমা করতে গেলে আঠারো পার্সেন্ট জিএসটি লাগবে। আর যিনি বলছেন তিনি কতটা মানে নিজেটা শুদ্ধ সেটা আগে বিচার করুন। ওনার ভাইপোর কেসটা জিজ্ঞেস করবেন কতদূর কি হয়েছে। কই তখন তো পুলিশের নামে বদনাম করছে না, তখন তো সরকারের নামে বদনাম করছে না। কারুর সঙ্গে কারুর সঙ্গে উনি তেল মেরে মেরে ভাবছেন ভাইপোকে বাঁচিয়ে রাখবো। আইন আইনের পথেই চলবে। বাংলাদেশে দেখেছেন তো আইনটা নিজের হাতে চলে গেছে। পাবলিক যখন আইন নিয়ে নেবে তখন বিজেপি কিন্তু কেন্দ্রের সরকার থাকবে না, এটা গ্যারান্টি।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ।